আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্সের খুবই সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের মধ্যে। একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা এই ড্রেসগুলো পাবেন। কটন ফ্যাব্রিক্সের মধ্যে হলো ড্রেসগুলো কিন্তু খুব আরামদায়ক একটা সফট কটন ম্যাটেরিয়াল মধ্যে পেয়ে যাবেন। দোপাট্টার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম কাজ করা পেয়ে যাবেন। প্যান্টের ফ্যাব্রিক্সগুলো থাকবে সলিড কালারের মধ্যে। এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটারই সেম তিনটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মধ্যে থেকে। একদম নতুন একটা কালেকশন আসছে আমাদের মধ্যে। ব্লু কালারের ড্রেসটা পাবেন, এটা খুব সুন্দর একটা ব্লু কালারের ড্রেস। আর লাস্ট যে কালারটা একটা সিঁদুর লালের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এখন ওপেন করে ডিটেলসটা দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা পাচ্ছেন, চমৎকার একটা ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের মধ্যে আপনারা প্রিন্ট আপের মধ্যে খুব সুন্দর কাজগুলো পেয়ে যাবেন। এরকম কিন্তু আমি ক্লোজলি একটু দেখিয়ে দিই, সুন্দর এরকম কাজ পেয়ে যাবেন। সিম্পলের মধ্যে একটা খুব সুন্দর কালেকশন আসছে। আর এই ধরনের প্রিন্ট আপগুলোর মধ্যেও কিন্তু এরকম আপনারা খুব সুন্দর কাজ করা পেয়ে যাবেন। রেশমি সুতা দিয়ে কাজ করা আছে, খুব রিল্যাক্স এগুলো আপনারা ইউজ করতে পারবেন। পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা থাকবে নেক পোর্শনের অংশটা, নেক পোর্শনও আপনারা খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। টোটাল ড্রেসটার আমি ভিউটা দেখিয়ে দিচ্ছি, সেম আপনারা এরকম একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। কালারটা কিন্তু থাকছে এটা হট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো ড্রেসের ম্যাটেরিয়ালটা আমি বলে দিলাম কটন ফ্যাব্রিক্স। আর এটা বডি মেজারমেন্টে পাবেন 80 ইঞ্চি মেজারমেন্টে বডি ফ্যাব্রিক্স, আর লংটা করতে পারবেন সর্বোচ্চ 48 পর্যন্ত। সবার জন্য অনায়াসে হয়ে যাবে। স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনার ড্রেসগুলো মেক করতে পারবেন। চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। কালারটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে। প্যান্টের জন্য আপনারা খুব সুন্দর সলিড কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্সও পেয়ে যাচ্ছেন। আর নামাজি একটা দোপাট্টা পাবেন, বড় সড়ো একটা দোপাট্টা। দেখেন কত বড় সড়ো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটার মধ্যেও কিন্তু আপনারা অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এবং দোপাট্টার দুটা না, এটা দুটা না, অল সাইডেই কিন্তু চারটা অংশের মধ্যেও এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার কাজগুলো আমি একটু দেখিয়ে দিই, পরে ড্রেসগুলোর মধ্যে আর দেখাবো না। এরকম দেখেন দোপাট্টার মধ্যেও কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ পাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। সেকেন্ড কালারটা আমি আপনাকে দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা ব্লু কালারের ড্রেস আপনারা পাবেন। একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে নেক পোর্শনটা, ব্লুর সাথে কিন্তু হট পিঙ্ক কালার কম্বিনেশন করা এই ড্রেসটা আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। সেম মেজারমেন্ট থাকবে, বডির মধ্যে 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পাবেন এবং সর্বোচ্চ আপনারা 48 পর্যন্ত লং করতে পারবেন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা প্রিন্ট আপের মধ্যে থাকছে, স্লিভের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসেরই।
আপনারা এই স্টাইল এগুলো মেক করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন। লোয়ার পোর্শনে কিন্তু এরকম এটা প্রিন্ট আপের মধ্যে আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং এরকম কিন্তু অ্যাক্সেসরিজ দিয়ে কাজগুলো পেয়ে যাচ্ছেন। এক কথায় খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে বেস্ট কালেকশন আমাদের মধ্যে থেকে কটনের মধ্যে পাবেন। কালারটা থাকছে ব্লু কালারের মধ্যে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একেবারে জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। আপনারা ঘরে বসে এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হলো ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর বুটিক্সের অসম্ভব রকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিব এখন আপনাদেরকে। এটা হলো সিঁদুর লালের মধ্যে। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। ব্যাক পোর্শনটাও কিন্তু সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা পাচ্ছেন, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালটা থাকবে সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা স্লিপের অংশটা। তো প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম প্রাইস এবং ফিক্সড এবং ফাইনাল প্রাইসের মধ্যে থাকবে। অনলি অনলি 1300 টাকা করে, অনলি মাত্র 1300 টাকায় আপনারা খুব সুন্দর বুটিক্সের তিনটা কালার ডিজাইনের ড্রেস আমাদের মধ্যে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। সিঁদুর লালের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি, চমৎকার একটা ড্রেস পাচ্ছেন, নামাজি একটা দোপাট্টাও পেয়ে যাবেন, অল ওভার কাজ করা পেয়ে যাবেন এবং খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।